মালাই চপ মিষ্টি এমন একটা মিষ্টি আমরা কিন্তু কম বেশি সবাই পছন্দ করি, তাই না? আর আজকের পর্বে শেয়ার করব মালাই চপ মিষ্টির একদম সহজ রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেশ বিদেশ যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের পর্বে শেয়ার করছি মালাই চপ মিষ্টির একদম অরিজিনাল রেসিপি। তাহলে চলুন কথা না বাড়িয়ে রান্নার মূল পর্বে চলে যাই। এখানে আমি 1 লিটার দুধ ছানা কেটে নিয়েছি, আর ছানাটা আমি ভিনেগার দিয়ে কেটেছি। আর ছানাটা ডলার আগে আমি এখানে শিরাটা হচ্ছে তৈরি করব। এই চায়ের কাপে আমি 5 কাপ হচ্ছে পানি দিয়েছি, আর 2 কাপ দিয়েছি চিনি, আর 3টা দিচ্ছি এলাচ। এটাকে আমি অল্প জালে চুলার উপর রেখে যাব, আর সেই ফাঁকে আমি হচ্ছে ছানাটা ডলে নিব। এদিকে ছানাটা ডলতে ডলতে শিরাটা কিন্তু রেডি হয়ে যাবে। আর এই তো এভাবে আমি 2 মিনিট ছানাটাকে খুব ভালো করে ডলে নিয়েছি। নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে ময়দা। প্রথমে 1 চা চামচ ময়দা দিয়ে এটাকে একটু ডলে নিয়ে তারপরে আবারও আমি 1 চা চামচ পরিমাণ ময়দা দিব। এভাবে 2 থেকে 3 চা চামচ পরিমাণ ময়দা দিলেই কিন্তু যথেষ্ট ছানার জন্য। তবে অনেকে সুজি ব্যবহার করে, বেকিং পাউডার, বেকিং সোডা, বিশ্বাস করেন এগুলো কিচ্ছু লাগবে না। শুধুমাত্র ময়দা দিয়ে এই ছানাটাকে একটু ডলে নেবেন। টোটাল 4 থেকে 5 মিনিট ডলে নিলেই কিন্তু হয়ে যাবে, এর থেকে বেশি ডলার কোনো প্রয়োজন নেই। আর আমার ছানাটা দেখতে পাচ্ছেন অনেকটা সফট। এখন আমি এটা দিয়ে মিষ্টি তৈরি করব। মালাই চাপ মিষ্টি সাধারণত একটু চ্যাপটা টাইপের হয়, আমি সেরকম করেই হচ্ছে মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। আমার এই 1 কেজি দুধে টোটাল 8টা মিষ্টি হয়েছিল। আপনারা চাইলে 10টা পর্যন্তও কিন্তু তৈরি করে নিতে পারেন। এখন এদিকে দেখুন হচ্ছে শিরাতে বলক চলে এসেছে। এরকম যখন ভালো করে বলক চলে আসবে তখন মিষ্টিগুলো ছেড়ে দিতে হবে। আর মিষ্টিগুলো দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 10 মিনিট রান্না করে নিতে হবে। এই 10 মিনিটের মধ্যে চেষ্টা করবেন ঢাকনাটা না তোলার জন্য, একদম 10 মিনিট পরেই ঢাকনাটা তুলবেন। আর দেখুন মিষ্টিগুলো কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে, ফুলে ডাবল হয়ে গিয়েছে, তাই না? আর মিষ্টিগুলো এত সফট, আমি নাড়াচাড়া করতে ভয় পাচ্ছি যদি ভেঙে যায়। এরপরে ঢাকনাটা খুলে আরও 10 মিনিট মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি হিটটা রেখে জাল করে নিতে হবে। আর মিষ্টিগুলো কিন্তু আমার হয়ে গিয়েছে। এখন এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে 5 থেকে 6 ঘন্টা। মিনিমাম 5 থেকে 6 ঘন্টা এটা রেখে দিবেন, তাহলে আসল যে টেস্ট সেটা কিন্তু পাওয়া যাবে। চাইলে আপনারা 2 ঘন্টা 3 ঘন্টা পরেও এটা হচ্ছে মালাই তৈরি করে মালাইয়ের মধ্যে দিতে পারেন, তবে আমি এখানে 5 থেকে 6 ঘন্টার মতো রেখে দিব। এরপরে চলে যাচ্ছি হচ্ছে মালাই চাপের মালাই তৈরি করার জন্য। এখানে কিন্তু 1 লিটার দুধ নিয়েছি, দেখতেই পাচ্ছেন টোটাল হচ্ছে আমার 2 লিটার দুধ লেগেছে মিষ্টিগুলো তৈরি করার জন্য। মানে 1 লিটার দিয়ে ছানা কেটেছি আর 1 লিটার দিয়ে হচ্ছে মালাই তৈরি করছি।
দুধটা যখন একটু জাল করে ঘন হয়ে আসবে তখন ওই যে মিষ্টির শিরাটা ছিল সেখান থেকে কিছুটা শিরা আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, তবে শিরাটা যেহেতু একটু দিলে হচ্ছে কমে আসবে, মানে শিরাটা নষ্ট হবে না, এই কারণে আমি শিরাটা ব্যবহার করলাম আর কি। দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক, এখানে 3 চা চামচ পরিমাণ কনডেন্স মিল্ক দিলে টেস্টটা অনেক বেশি ভালো আসে, চেষ্টা করবেন কনডেন্স মিল্ক দেওয়ার জন্য। এখন অল্প জারে নেড়ে চেড়ে একদম দুধটাকে ঘন করে নিতে হবে। এভাবে যদি মালাই চাপের মালাইটা তৈরি করেন অনেক বেশি টেস্টি হয়। আর আমার হচ্ছে মালাই চাপের মালাই কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এখন মিষ্টিগুলো একটু চিপে চিপে মানে রসটা বের করে সে মালাই চাপের মালাইয়ের মধ্যে মানে মালাইটার মধ্যে দিয়ে দিচ্ছি আর কি। আর মিষ্টিগুলো দেওয়ার পরে জাস্ট একটু হাই হিটে ফুটিয়ে নিয়ে, মানে দুধটা যখন একটু ফুটে আসবে সে পর্যায়ে চুলাটা অফ করে দিতে হবে। যে এরকম একটা পর্যায়ে চুলাটা অফ করে দিতে হবে, এর থেকে বেশি ফোটানোর দরকার নেই। আর এই তো এখন এটাকে আমি সারা রাতের জন্য বাইরে রেখে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিব। আর এই তো সকালবেলা আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন অলরেডি কিন্তু 3-4টা খাওয়া হয়ে গিয়েছে। আর দেখুন মিষ্টিগুলোর কালার এবং মিষ্টিগুলো ফুলে ফুলে কতটা সফট হয়ে গিয়েছে। কেমন লাগলো আজকের এই মালাই চাপের রেসিপিটা? ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন, বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর অবশ্যই বাসায় যদি তৈরি করেন তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর যদি ছানার রেসিপি দেখতে চান, আমার চ্যানেলে অলরেডি অনেকগুলো ছানার কাটার রেসিপি আছে, চাইলে দেখে নিতে পারেন। তো ভিডিওটা আর বড় করবো না, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।